খুলে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি। দৌড় মেরো না কিন্তু, ঠিক আছে? খুব খুশি হয়ে গেছো? ও মা, কি খুলে দিচ্ছি, আয় আগে এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে।
কি এটা?
কি এটা? ওটা ফুল। দুটো ঘুরতে বেরিয়ে দুষ্টুমি করছে, তাহলে কিন্তু আমি নিয়ে আসবো না বাইরে।
নতুন বন্ধুকে অনেকদিন পর পেয়ে মেহুর সে কি আনন্দ। আর এই যে মিষ্টি দিদিটা রাস্তা দিয়ে যাচ্ছিল, মেহু চেনে না, বাট চিনতে কতক্ষণ।
মেহুটু কি দেখ তো, ঠিক আছে দিদি? হ্যাঁ দিদি, দেখেছো দিদি? দেখেছো দিদি আসছে, একটা দিদি। কি দেখাচ্ছ?
আরে রাস্তা দিকে বেড়াতে যাবো।
ওইদিকে যাবে বেড়াতে তাই বলছে।
এটা তোমার বাড়ি, তোমার বাড়ি। হ্যাঁ,
না, দিদিকে ডাকবে নাকি?
দিদিকে ডাকবি নাকি?
না দিদিকে ডাকবে না, দিদিকে ডাকবে না।
এসো এসো ঘরে এসো, এসো ঘরে এসো, খেলো খেলো খেলো, খেলুক একটু খেলুক, খেলো খেলো।
এরকম করে কথা বলে কি?
তুমি দাও দিদিকে, দাও দিদিকে দাও। ওই যে দিদি দাঁড়িয়ে আছে কি সুন্দর ধরার জন্য, ক্যাচ ধরার জন্য, দেখো।
বলেছিলাম না চিনতে কতক্ষণ, বেশ কিন্তু দুজনে মিলে খেলা করলো। পেখমের বাড়ি কিন্তু একই পাড়াতে, কিন্তু খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, তাই অনেকদিন পর দেখা হয়েছে। বন্ধুকে তো সে ঘরে নিয়ে যাবেই, এদিকে বন্ধু কিছুতেই ঘরে যাবে না। ওদের এই ছোট্টবেলার ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ক্যাপচার করে রাখলাম, এত ভালো লাগছিল যে কি বলবো।
এই যে একটু দাঁড়াও, হুম টাটা টাটা।